ইউনিয়ন পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তিরিশ ডিসেম্বর বিকাল তিনটায় চট্টগ্রাম দক্ষিণ জেলার বোয়ালখালী উপজেলার পাঁচ নং সারোয়াতলী ইউনিয়নের বেঙ্গুরার কেবি কে আর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে স্থানীয় কৃষক দলের আয়োজনে এই সমাবেশটি অনুষ্ঠিত হয়েছে।
বোয়ালখালী উপজেলা শাখার
সদস্য সচিব সাদ্দাম মেম্বারের সঞ্চালনায় উপজেলা কৃষক দলের আহ্বায়ক বাবর উদ্দিনের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক মহসিন চৌধুরী রানা। প্রধান বক্তা হিসেবে ছিলেন দক্ষিণ জেলা কৃষক দলের সদস্য সচিব মীর জাকের আহমদ। বিশেষ অতিথি ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাসান মুরাদ মামুন, ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জহির আহমেদ চৌধুরী, জেলা যুবদল সহসভাপতি শফিকুল ইসলাম শফি, ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক নুরুল আলম এনি, ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক নিজামুদ্দিন, ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আনিসুর রহমান, সাবেক সহসভাপতি শফিউল আলম, উপজেলা ছাত্রদল নেতা এনামুল হক সজীব। অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রমজান আলী, যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন মেম্বার, শফিউল আলম খোকন, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ ওসমান, এন এম টিপু, উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক জানে আলম, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বদিউল আলম বাহাদুর, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা শাকিল তালুকদার সহ বিএনপি ও কৃষক দল এবং অঙ্গ সংগঠনের স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিন বক্তারা কৃষকের ভাগ্য উন্নয়নে অতীত সরকারের নানা উদাসীনতা ও কৃষি পণ্যের চড়া মূল্য সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের নানা দুর্নীতি তুলে ধরেন এবং ভবিষ্যতে কৃষকের সত্যিকার ভাগ্য উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
তারেক রহমান নির্দেশ দিয়েছেন, আগামীতে বিএনপি যদি জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয় তাহলে আজকে থেকে কাজ শুরু করতে হবে। কৃষকদের ঘরে ঘরে যেতে হবে, তাদের অভাব অনটন কি বুঝতে হবে, তাদের সার লাগবে, বীজ লাগবে, এদের বুঝতে হবে। গত পনেরোটি বছর ভারতের নকল বীজ, নকল সারের মাধ্যমে আমাদের মাঠের উর্বরতা নষ্ট করে দিয়ে ভারত নির্ভর বাংলাদেশ করে ফেলেছেন। আমরা সেই থেকে বেরিয়ে আসতে হবে।
অতীতে কৃষকরা বঞ্চিত হয়েছে, কৃষক তার ন্যায্য অধিকার পায় নাই। আওয়ামী লীগ কৃষকের নাম নিয়ে লোন নিয়ে আর অন্যজন আত্মসাৎ করেছে। কৃষক আত্মহত্যা করে, কৃষক সারের মূল্য বেশি দামে সার কিনে, বেশি দামে কীটনাশক ওষুধ কিনে, বেশি দামে বেশি দামে তাদের চিকিৎসা করাতে হয়, কিন্তু ওই যে কৃষকের উৎপাদিত পণ্য বিক্রি করতে গেলে ন্যায্য মূল্য কৃষক পায় না। ইনশাআল্লাহ আগামীতে বিএনপি যদি ক্ষমতায় যায়, আপনাদের ভোটে তাইলে কৃষক বান্ধব একটি পরিবেশ সৃষ্টি করা হবে। সর্বপ্রথম কৃষক তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাবে।
জয় চৌধুরী, স্বাধীনতা একাত্তর, বোয়ালখালী, চট্টগ্রাম।